এই পোশাকটি প্রায় তোমার পোশাকটির মতো। এই ফোনটি দেখতে প্রায় আইফোনের মতো। তুমি যে গাড়িটি কিনলে তা প্রায় বিএমডাব্লুর মতো আরামদায়ক। ডিয়ার ইংলিশ লার্নার্স, আমরা এই জাতীয় বাংলা বাক্যকে যখন ইংরেজি করব সেক্ষেত্রে কোন টপিকটির উপর গুরুত্ব দিতে হবে তা আজকে আমরা শিখে নেব। এক্ষেত্রে যে বিষয়টি আমাদের শেখার মতো তা হলো প্রায় এবং মতো। বাকি সেন্টেন্স প্যাটার্নটি আমরা সাধারণ যে প্যাটার্ন শিখেছি সাবজেক্ট ভার্ব অবজেক্ট, সেই প্যাটার্ন অনুযায়ী হবে। তো এখানে প্রায় এবং মতো এই দুটি নতুন ওয়ার্ড সংযুক্ত হওয়ার কারণে কিছু নতুন কিওয়ার্ড বা শব্দ এখানে যুক্ত করতে হবে। এই প্রায় ওয়ার্ডটির জন্য আমরা ব্যবহার করব অলমোস্ট, অলমোস্ট প্রায়, আর মতো এর জন্য ব্যবহার করব the same as, the same as. এই দুইটি ওয়ার্ড আমাদের মাথায় রাখতে হবে। এখন এগুলো যখন আমরা ইংলিশ করব তখন এগুলি ঠিক তার জায়গায় লিখে দিলেই হবে না, আমাদের সূত্র মোতাবেক সেটা ব্যবহার করতে হবে। প্রায় এর জন্য ব্যবহার করা আমরা অলমোস্ট এবং মতো এর জন্য ব্যবহার করবো the same as, একই রকম, একই রকম। তাহলে এটা যদি এখন ইংলিশ করি তাহলে আমরা এমনভাবে লিখতে পারবো, এই পোশাকটি, এই, এই এর জন্য নেব আমরা দিস, পোশাকের জন্য নেব ড্রেস, this dress, এই পোশাকটি, ইস হয় প্রায়, এখন নেব প্রায় almost, this dress is almost the same, the same as, এখানে কিন্তু লাইক দেবো না, এস দিতে হবে। The dress is almost the same as, এই পোশাকটি প্রায় দেখতে একই রকম, কার মতো? তোমারটির মতো। The dress is almost the same as, এখানে হওয়ার কথা your dress. This dress is almost the same as your dress, এই পোশাকটি প্রায় তোমার পোশাকটির মতো দেখতে। এখানে ইয়োর ড্রেসকে আমরা এভাবে না লিখে আমরা লিখতে পারবো ইয়োর্স, যদি লিখে দেই ইয়োর্স, অর্থাৎ ইয়োর্স, ইয়োর্স বলতে your dress, তাহলে আমরা এখানে পজেসিভটি ব্যবহার করতে পারবো। তদ্রূপভাবে এই ফোনটি দেখতে প্রায় আইফোনের মতো, এই ফোনটি ঠিক এটাও this phone, this phone, যেহেতু দেখতে আছে এখানে, এখানে বি ভার্ব হওয়ার কারণে আমরা ইজ লিখেছি, এখানে দেখার জন্য আমরা লিখব looks. This phone look, third person singular হওয়ার কারণে এস যোগ করব। This phone looks প্রায়, এখন নিব প্রায় almost the same, almost the same as iPhone, as iPhone.
এই ফোনটি দেখতে প্রায় আইফোনের মতো। This phone looks almost the same as iPhone. তুমি যে গাড়িটি কিনলে তা প্রায় বিএমডাব্লিউর মতো আরামদায়ক। যে গাড়িটি তুমি কিনলে, গাড়িটি নিব the car, যা তুমি কিনলে, এখানে that you bought, that you bought. আমরা চাইলে দ্যাটটাকে বাদ দিতে পারি, আমরা লিখতে পারি the car you bought অথবা the car that you bought, যা তুমি কিনলে। আরামদায়ক is comfortable, comfortable almost the same as B M W. The car that you bought is comfortable almost the same as B M W. এটা আমরা ইচ্ছা করলে অন্যভাবে লিখতে পারি, বলতে পারি the car that you bought is almost the same comfortable as you. Is almost the same comfortableটা আমরা এখানে ব্যবহার করতে পারি, অথবা the car that you bought is comfortable almost the same as B M W, অথবা বলতে পারি the car that you bought is almost the same comfortable as B M W. তাহলে মতো এর জন্য ব্যবহার করব আমরা the same as এবং প্রায় এর জন্য ব্যবহার করব অলমোস্ট। সো my dear learners, এইভাবে আমরা একের পর এক বিভিন্ন সেন্টেন্স এই প্যাটার্নটি ব্যবহার করে তৈরি করতে পারবো। প্যাটার্নটি মনে রাখলে আমরা যে কোনো সেন্টেন্সের শব্দার্থ জানা থাকলে সেগুলো লিখতে পারবো। এখন আপনাদের জন্য এই একটি সেন্টেন্স রেখে দিলাম, এটির ইংলিশ করে কমেন্ট বক্সে লিখবেন। তুমি দেখতে প্রায় আমার এক্স এর মতো, তুমি দেখতে প্রায় আমার এক্স এর মতো, এই সেন্টেন্সটিকে ইংলিশে লিখতে হবে কমেন্ট বক্সে। সো thank you. Video থেকে কিছু শিখে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you very much.